বুধবার দুপুর একটা নাগাদ বিধানসভায় অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিধায়িকা অগ্নিমিত্রা পাল এবং বিধায়ক শংকর ঘোষ। এছাড়াও দলের আরও বেশ কয়েকজন বিধায়ক এই বৈঠকে অংশ নেন। সূত্রের খবর, বৈঠকে রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও বিধানসভা কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। দলের আভ্যন্তরীণ সংগঠনকে আরও মজবুত করা এবং আসন্ন বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি নিয়ে দিক নির্দেশনাও দেওয়া হয় বলে জানা গিয়েছে। রাজনৈতিক মহলে জল্পনা, এই বৈঠক রাজ্যে বিজেপির ভবিষ্যৎ পরিকল্পনার দিক নির্দেশ করতে পারে। তবে বৈঠকের পর নেতারা আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি।
भारत माता की,
মাননীয়
भारत माता की।
পরিষদীয় দলের মুখ্য সচেতক এবং অসীম সরকার দুজন মিলে দুর্গা মূর্তি দিয়ে
অসীমদা আমাদের সিনিয়র মোস্টদের মধ্যে একজন না, নরহরি দা হবে।
মিহির গোস্বামী, নরহরিদা,
পার্থদা তো হাঁটু চেঞ্জ করার পর দশ বছর মাইনাস হয়ে গেছে, দৌড়ে বেড়াচ্ছে।
বসো তো না, মানে সে ওদেরই তুলতে হবে পরে, ওই জন্য ছোট চেয়ার কিনে নেওয়া হয়েছে, করে আমরা হয়ে যাই এখানে। পঁয়ষট্টি আশি আমরা পঞ্চাশ বাহান্ন সবসময় আসি। সবাইকে শুভ দুপুর জানাই। যিনি সর্বক্ষণ আমাদের সঙ্গ দিয়েছেন, খোঁজ খবর রেখেছেন, পরামর্শ দিয়েছেন, আমাদের সম্মানীয় প্রাক্তন রাজ্য সভাপতি এবং যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে টিম রয়েছে মন্ত্রীদের, তা সেই টিমের অন্যতম সদস্য তথা বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার।
যারা ভারতীয় জনতা পার্টির একটা স্তম্ভ, স্তম্ভ এই জন্য বলছি আমি যে আপনারা শত বাধা, প্রলোভন সমস্ত কিছু উপেক্ষা করে আপনারা ভারতীয় জনতা পার্টিতে আসেন। আমাদের মাঝে সৌমেন আছে, যে ওপারে চলে গিয়েও আবার ফেরত এসার আসার মতো সাহস দেখাতে পেরেছে, তাকেও আমি যেন বিশেষভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের সম্মানীয় বিধায়ক যারা আছেন তাদের সকলের সাথে দেখা করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য।